হযরত মুসা আলাইহিসসালাম একদিন অনেক দূর সফরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। হঠাৎ আকাশে কালো মেঘ উঠল, শুরু হলো প্রবল বৃষ্টি। তিনি একটি গাছের নিচে আশ্রয় নিলেন। ঠিক তখন আল্লাহ তাআলা বললেন, হে মুসা, সামনে যে কুঁড়ে ঘরটি আছে তার দরজাটি বন্ধ করে দাও। মুসা আলাইহিসসালাম দ্রুত গেলেন, দেখলেন এক ব্যক্তি গভীর ঘুমে আছেন। তিনি চুপচাপ দরজাটি বন্ধ করে ফিরে এলেন। ফিরে এসে তিনি আল্লাহর কাছে প্রশ্ন করলেন, ইয়া allah, আপনি আমাকে যার কাছে পাঠালেন সে কি আমার থেকেও বেশি পরহেজগার? আল্লাহ তাআলা বললেন, না হে মুসা, সে একজন গুনাহগার বান্দা যার প্রতি আমি অসন্তুষ্ট। মুসা আলাইহিসসালাম বিস্মিত হয়ে বললেন, হে allah, তাহলে আপনি কেন আমাকে পাঠালেন তার ঘরের দরজা বন্ধ করতে? আল্লাহ তাআলা উত্তরে বললেন, হে মুসা, আমি জানি যদি বৃষ্টির একটি ফোঁটাও তার শরীরে পড়ত তাহলে সে আমার নাম স্মরণ করত, আর তখন আমি আমার নামের লাজ রাখার জন্যই তাকে ক্ষমা করে দিতাম। এ কথা শুনে হজরত মুসা আলাইহিসসালামের চোখে অশ্রু এসে গেল। তিনি মাথা নত করে বললেন, ইয়া allah, আপনিই তো সর্বাধিক ক্ষমাশীল, আপনিই তো রহমত ও মাফের উৎস।